গাহি সাম্যের গান। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহান। নাই দেশকাল পাত্রের ভেদ, অবেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের খ্যাতি। পূজারি দুয়ার খুলো, খোদার ঠাকুর দুয়ারে দাঁড়ায়ে পূজার সময় হলো। স্বপনে দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়, দেবতার বরে রাজা টাজায় আজ হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র খোদাই কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ তার খুলো বাবা খাইনি কো 7 দিন। সহসা বন্ধ হল মন্দির, বুখারি ফিরিয়া চলে, তিমির রাত্রি পথ জুড়ে তার খোদার মানিক জ্বলে। বুখারি ফোকারি কয় ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল শির নিয়াছিল অডেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কোটি কোটি। এমন সময় এলো মুসাফির গায়ে আচারির চিন, বলে বাবা আমি বোকা ফাঁকা আছি আজ নিয়ে 7 দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, বেলা হলো দেখিল বোকা আছো মরগে ভাগারে গিয়ে, নামাজ পড়িস বেটা? বুখারি কহিল না বাবা। মোল্লা হাকিল তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। বুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে 80টা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কবু, আমার খোদার অন্যতা বলে বন্ধ করনি প্রভু, তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গজনি মামত, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেলো ওই ভজনালয়ের যত তালা দেওয়া ধার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব ধারের খোলা রবে চালা হাতুড়ি শাবল চালা। হাইরে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া বন্ড গাহে স্বার্থের জয়। মানুষের বিনা করে পোকারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি, অমুক হইতে গ্রন্থ কেতাব নাও জোর করে কেড়ে, যাহারায় আনিল গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে। পুজিছে গ্রন্থ বন্ডের দল, মূর্খরা সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। আদম দাউদ ঈসা মুসা ইব্রাহিম মুহাম্মদ, কৃষ্ণ বুদ্ধ নানক কবীর বিশ্বের সম্পদ, আমাদেরই এরা পিতা পিতামহ, এই আমাদের মাঝে, তাদেরই রক্ত কম বেশি করে প্রতি ধমনীতে রাজে। আমরা তাদেরই সন্তান জ্ঞাতি, তাদেরই মতন দেহ, কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ। হেসো না বন্ধু, আমার আমিষে কত অতল অসীম, আমি কি জানি কে আছে আমার আমাতে মহামহিম। হয়তো আমাতে এসেছে কল্কি, তোমাতে মেহেদি ঈশা, কে জানে কাহার অন্ত ও আদি, কে পায় তাহার দিশা। কাহারে করিছ ঘৃণা তুমি ভাই, কাহারে মারিছ লাথি, হয়তো উহারি বুকে ভগবান জাগিছেন দিবারাতি। অথবা হয়তো কিছুই নহে সে মহান উচ্চ নহে, আছে ক্লেদাক্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে। তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয়, ওই একখানি ক্ষুদ্র দেহের সম পবিত্র নয়। ওই হয়তো ইহারি ঔরসে বাই ইহার কুটির বাসে জন্মিছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে। যে বাণী আজিও শোনেনি জগৎ, যে মহাশক্তি ধরে, আজিও বিশ্ব দেখেনি হয়তো আসিছে এরই ঘরে। ওকে চণ্ডাল চমকাও কেন, ও নহে ঘৃণ্য জীব, ওই হতে পারে হরিশ্চন্দ্র, ওই শ্মশানের শিব। আজ চণ্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট, কাল তারে অর্ঘ্য দানিবে করিবে নান্দিপাঠ। রাখাল বলিয়া কর হেলা, ওহেলা কাহারে বাজে, হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে। দেখো চাষারূপে চাষা বলে কর ঘৃণা, দেখো চাষারূপে লুকায় জনক বলরাম এলো কিনা। যত নবী ছিল মেষের রাখাল, তারাও ধরিল হাল, তারাই আনিল অমর বাণী, যা আছে রবে চিরকাল। দ্বারে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিখারি ও ভিখারিণী, তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরিজায়া তাকে চিনি। তোমার বুকের রাস হয় পাছে ভিক্ষা মুষ্টি দিলে, ধারি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতা রেখে দাইলে, সে মার রহিল জমা। কে জানি তোমায় লাঞ্ছিত দেবী করিয়াছে কিনা ক্ষমা। বন্ধু তোমার বুক ভরা লোভ, দু চোখে স্বার্থ ঠুলি, নতুবা দেখিবে তোমার সেবিতে দেবতা হয়েছে কুলি। মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুধা, তাই তুমি লুটে তাই লুটে তুমি খাবে পশু, তুমি তা দিয়ে মেটাবে ক্ষুধা। তোমার ক্ষুধার আহার তোমার মন্দোদরী জানে, তোমার মৃত্যুবাণ আছে তব প্রাসাদের কোনখানে। তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরে টানি। কবিতাটি লিখেছেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কবিতার নাম মানুষ।